নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন one moon channel. আমি প্রীতম। আরিফদা এসছে আজ আমার বাড়িতে ভিডিও বানাতে। তো ওকে কিছু দেখাবো, কিছু শখের শখও দেখাবো, কিছু সেলেরও রাখবো। দেখতে থাকুন one moon চ্যানেল, ঠিক আছে? ওয়ান মুনে ভিডিও আসবে খুব ভালো ভালো, ঠিক আছে? তার সাথে তো আসছেই কন্টিনিউ হাটের ভিডিও, হাটের সাথে বাড়ির ভিডিও আসবে, ঠিক আছে? আমি প্রীতম দেখাচ্ছি আপনাদের পায়রা।
হাই বন্ধুরা, আজ আমি এসেছি ফুলেশ্বর প্রীতম ভাইয়ের লফটে। কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। যেমন এই একটা আছে, এটা মাদা পায়রা, এই চোখটা শখ করুন। তো অনেকে প্রীতম ভাইকে চেনেন, উলুবেড়িয়া হাটে যায়, তো আমার সঙ্গেই থাকে। তো আজ এসেছি ওনার কিছু ভিডিও বানাতে, যেগুলো সেলের জন্য রাখা আছে। যেমন এই একটা দেখাচ্ছি, দেখুন, এটা মাদা পায়রার চোখটা শখ করুন। পরটা দেখাও, পরটাও দেখে নিন, ঠিক আছে, স্ক্র্যাচ করে রাখা আছে। সামনের লুকটা একবার দেখাও। এটা কি সিঙ্গেল আছে নাকি এর জোড়া আছে?
জোড়া আছে, সেল আছে, এটা
তাই তো, সেলের জন্য রাখা আছে। এটা মাদা দেখাচ্ছে আপনাদেরকে, এরপর নটটা দেখাবো। তো মাদার আগে দেখুন, খুব সুন্দর লুক দেখতেই পাচ্ছেন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন। যে মাদারা দেখালাম, তো তারই এটা নর আছে, এর সঙ্গে পেয়ার আছে। এর চোখটা শখ করুন, দেখতে পাচ্ছেন নর আছে, এটা নরের চোখটা শখ করুন। এটা সেলের জন্য রাখা আছে, আমি দামটা বলে দিচ্ছি আপনাদেরকে। তো আগে চোখটা শখ করে নিন, সুন্দর চোখ আছে দেখতে পাচ্ছেন, চোখের কোয়ালিটিও আপনারা দেখুন। এরপরটা দেখাম, পরটা স্ক্র্যাচ করে রাখা আছে। সামনের লুকটা দেখুন। আচ্ছা, পেয়ারটা কত রেখেছো তাহলে?
7,000 টাকা।
হ্যাঁ, 7,000।
7
তো দেখুন, এটা 7,000 টাকা দাম আছে। প্রীতম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অনেকে হয়তো বলবেন ভুলভাল দাম বলছে, না, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন। আমরা জাস্ট ভিডিও বানাচ্ছি, পায়রার দাম আমি ডিসাইড করতে পারবো না, যা মালিক সে ডিসাইড করবে। তো যদি মালিক বলছে 7,000 টাকা দাম, আপনি কথা বলে নেবেন, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। অবশ্য ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। এবার একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, তো এটাও সেলের জন্য রাখা আছে। এর চোখটা শখ করুন, চোখের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন। প্রীতমদার পায়রা যে কটাই রাখা আছে সব কটা কালেকশান খুব ভালো, ওড়ানো ভালো আছে। তো মোবাইল নাম্বার তো আমি দিয়ে দেবো, কথা বলে নেবেন, নাহলে উলুবেড়িয়া হাটে আসে দেখে নেবেন। খুব ভালো ভালো পায়রা নিয়ে যায় প্রত্যেক সপ্তাহে, কালেকশানও করে। আজ এসেছি তার লফটে, কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, সেলের জন্য রেখেছে। যেমন এই পটটা স্ক্র্যাচ করে রেখে দিয়েছে, দেখুন। সামনের লুকটা দেখে নিন। এটা মাদা আছে, এটা সিঙ্গেল আছে নাকি পেয়ার আছে?
পেয়ার আছে,
তাই তো? এটা মাদার আগে শখ করে নিন।
খুব সুন্দর মাদা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। এটা সেলের জন্য রাখা আছে, এটা মাদা আছে। এরপর নটটাকে দেখাবো।
সিঙ্গেল কাউকে দেওয়া হবে না।
সিঙ্গেল কাউকে দেবে না, যা হবে পেয়ার নিতে হবে। তো মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবেন, কথা বলে নিলে বেটার হয়। আমি দামটাও তো বলে দিচ্ছি। যে মাদাটা দেখালাম তো তারই নর এবার দেখাচ্ছি। দেখুন এই চোখটা শখ করে নিন, প্রচুর ছটফট করছে, দাঁড়ান এটা ভালো করে ধরে নাও। তো এটাও সেলের জন্য আছে পেয়ারটা। এর চোখটা শখ করুন, কত সুন্দর চোখ দেখতে পাচ্ছেন। এই পায়রা দেখলে হবে না, নিতে ইচ্ছা করবে। একটার পর একটা কালেকশান দেখিয়ে যাচ্ছে লফটের, তো আপনাদেরকেও দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। আর নেওয়ার থাকলে তো মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এরপরটাও দেখে দাও।
আচ্ছা কাকা,
আচ্ছা কাঁচি করা আছে। তো সামনে লুকটা দেখুন। আচ্ছা এই পেয়ারটা কত রেখেছো? 8000 টাকা দাম রেখেছে। তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করুন। আর দামের নিয়ে আমি কিছু বলছি না, আপনারা কথা বলে নেবেন যে কি দাম আছে না আছে। 8000 টাকা দাম বলেছে, নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর পেয়ারটা দেখতেই পাচ্ছেন, নিতে হলে পেয়ারটা একসঙ্গেই নিতে হবে, সিঙ্গেল কোনো বিক্রি নেই। অবশ্যই যোগাযোগ করুন।
যেগুলো সিঙ্গেল দেখাবো সেগুলো সে
আর যেগুলো সিঙ্গেল দেখানো হবে সেগুলো সিঙ্গেল আছে, এগুলো পেয়ার আছে, পেয়ারই নিতে হবে। তো দাম 8000 টাকা দাম রেখেছে। এবার একটা সিঙ্গেল মাদি দেখাচ্ছি আপনাদের, সেলের জন্য রেখেছে। এর চোখটা শখ করে নিন। তো যারা সিঙ্গেল মাদা খুঁজতে চান বা পাচ্ছেন না ভালো মাদা, এই একটা দেখাচ্ছি, দেখুন এটা মাদা আছে। এর চোখের কোয়ালিটিও দেখে নিন। প্রীতম ভাইয়ের পায়রা একটার পর একটা কালেকশান দেখিয়ে যাচ্ছে, খুব সুন্দর সুন্দর পায়রা। এই পায়রা খুব একটা ধরে না, প্রচুর ছটফট করছে জন্য দেখতেই পাচ্ছেন খুব একটা পায়রা ধরে না। এর পরটাও দেখুন খুব সুন্দর পর আছে, এর ওড়ানো ভালো আছে। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। কিছু প্রশ্ন থাকলে সামনের লুকটা একবার দেখে নেবেন। আচ্ছা এর দাম কত রেখেছো?
1000 টাকা।
এটা 1000 টাকা রেখেছে। তো সিঙ্গেল 1000 টাকায় পেয়ে যাবেন, অবশ্যই যোগাযোগ করবেন। মাদা পায়রা আছে, দেখতেই পাচ্ছেন। খুব একটা পায়রা ধরে না, পায়রা ধরে না বললেই চলে। আজ এসেছি, আজ একটা করে ধরে ধরে দেখাচ্ছে আমাকে, এগুলো সেলের জন্য আছে। দেখুন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন one moon চ্যানেল। এবার একটা সিঙ্গেল মাদা দেখাচ্ছে। এই সিঙ্গেল মাদাগুলো সেলের জন্য রাখা আছে। অনেকে তো সিঙ্গেল মাদা খোঁজেন, তো দেখুন এসব হাটে গেলে পাবে না, হাটে প্রীতম নিয়ে যায় না এসব পায়রা। খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা বাড়িতে রেখে দিয়েছে। আজ সেলের ভিডিও বানায় বলে আমাকে ডাকা হয়েছে, তো আপনাদের কিছু দেখাচ্ছি। দেখুন যেমন একটা সিঙ্গেল মাদা দেখাচ্ছে, চোখ কোয়ালিটি দেখে নিন, খুব সুন্দর কোয়ালিটি আছে। এর পরটাও দেখে নিন, ঠিক আছে। সামনের লুকটা দেখুন। এটার দাম কত রেখেছো সিঙ্গেল মাদাটা?
1200
1200 টাকা। এটা 1200 টাকা দাম রেখেছে। দাম নিয়ে যদি কিছু বলার থাকে মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবেন, কথা বলে নেবেন যে হ্যাঁ এটা কত কী পড়বে না পড়বে। এটা 1200 টাকা দাম এখন দাম রেখেছে। তো যারা নেবেন তারা যোগাযোগ করবেন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন one moon চ্যানেল, একটার পর একটা আপনাদেরকে দেখাচ্ছি। আজ প্রীতম ভাইয়ের উলুবেড়িয়া একটা ভালো লফট, প্রীতমকে যারা চেনেন তারা জানেন কীরকম কালেকশান রাখে। তো একটার পর একটা দেখাচ্ছি। সিঙ্গেল মেছুয়া মাদি দেখাচ্ছি, এটাও সেলের জন্য রাখা হয়েছে। যারা মেছুয়া মাদি নিতে চান তা দেখতে পারেন। এর চোখের কোয়ালিটিও দেখুন, খুব সুন্দর সুন্দর পায়রা। প্রচুর রোদ দিয়েছে, ছাদে দাঁড়ানো যাচ্ছে না। তো আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটা দেখতে থাকুন one moon চ্যানেল। তাহলে চোখের কোয়ালিটি দেখে নিন। এটাও সেলের জন্য রেখেছে, মেছুয়া মাদি আছে। পটটা দেখাও, পটটা স্ক্র্যাচ করে রাখা আছে। সামনের লুকটা দেখে নিন। এর প্রাইস কত রেখেছে, দাম কত রেখেছে? 1000 টাকা। এটা 1000 টাকা দাম রাখা আছে। নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন। লুকটা দেখুন পায়রার, খুব সুন্দর লুক আছে, কোয়ালিটিও খুব ভালো আছে। নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে প্রীতমের। এবার একটা পায়রা দেখাচ্ছি, এটা প্রীতমের ওড়ান নড় আছে, ওড়ান ভালো আছে, এর উড়িয়েছে নিজে দেখে, ঠিক আছে।
সেল করে দেবো।
নেওয়ার হলে অবশ্যই বলবেন। যেমন এখন দেখাচ্ছি, এটা সেলের জন্য রাখা আছে। চোখের কোয়ালিটিও দেখে নিন, খুব সুন্দর চোখের কোয়ালিটিও আছে। এটা নর পায়রা আছে। এর পরটা দেখাও, এর পরটা দেখুন কত সুন্দর পড়া শিখেছে, ওড়ানো ভালো আছে, প্রচুর ছটফট করছে পায়রা, খুব একটা ধরে না প্রীতম। আজ এসেছে, একটার পর একটা ধরছে পায়রাগুলো, দেখছি তো যে কীরকম ছটফট করছে। যেমন এর সামনে লুকটাও দেখে নিন, কত সুন্দর লুক আছে। পায়রার কোয়ালিটিও যেমন আছে, ওড়ানো ভালো আছে। যে নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করুন, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যত শীঘ্র পারেন আপনি নিয়ে নিন। এটাও সেলের জন্য রাখা আছে। এটা পেয়ার আছে। তো এরপরে মাদাটা দেখাবো, এটা নটটাকে দেখে নিন। দেখুন এর ওড়ানটাও দেখছেন, আপনাদের সামনে ছেড়ে দিয়েছে অন ক্যামেরা। যে নটটা দেখালাম তারই এটা মাদা আছে, এর সঙ্গে পেয়ার আছে। তো মাদাটা দেখুন, খুব সুন্দর মাদা, মানে এরকম মাদা খুব সীমিত দেখা যায়। এটা হাটে তো নিয়ে যাবে না, ভুল করেও নিয়ে যায় না। তো আজ এসেছি লফটে, দেখছি, দেখে দেখলাম যে মাদাটা খুব ভালো মাদা আছে। দেখুন এটা সেলের জন্য রাখা আছে। পেয়ার হলে মানে নেওয়ার হলে পেয়ারটা একসঙ্গে নিতে হবে, সিঙ্গেল বিক্রি করবে না। তো মাদাটা দেখুন, এর পরটাও দেখে নিন, খুব সুন্দর পর দেখতেই পাচ্ছেন, ওড়ান খুব ভালো আছে, প্রচুর ছটফট করছে, ঠিক আছে। সামনের লুকটা আবার দেখে নাও। এই পেয়ারটার দাম কত রেখেছো?
4000।
4000 টাকা। এটা মাদা আছে, আর যে আগে নট দেখালাম এই পেয়ার আছে, 4000 টাকা দাম রেখেছে। খুব সুন্দর লুক দেখতেই পাচ্ছেন, 4000 টাকা দাম আছে। নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। প্রীতম ভাই সেলের জন্য রেখেছে, আজ একটার পর একটা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, তাই সেলের ভিডিও। এবার কিছু পায়রা দেখাচ্ছি শখের জন্য, এগুলো সেল নেই। যেমন একটা মাদা আছে দেখুন, এটা মাদা রেখে দেখতেই পাচ্ছেন, শখ করুন, এটা মাদা পায়রা। এরপরটা দেখে দাও, মাদা পায়রা। লফটে ভালো ভালো পায়রা আছে, যেগুলো শখের জন্য আপনাদেরকে দেখাচ্ছে, শখ করুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সামনে লুকটা একবার দেখে নিন, এটা মাদা পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছে। তো এর লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে। যে মাদাটা দেখালাম তারই নর আছে, এর সাথে পেয়ার আছে দেখুন। এর চোখের কোয়ালিটি দেখে নিন, এর পুরানো পায়রা লফটের দেখতেই পাচ্ছেন। সেগুলো শখের জন্য রেখেছে, সেলের জন্য রাখে না। দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। কিছু কালেকশান রেখেছে, যেমন সামনের লুকটাও দেখে নিন, কত সুন্দর লুক আছে। লফটে মেন বিটার আছে দেখতেই পাচ্ছেন, এটা মেন বিটার দেখাচ্ছে আপনাদেরকে। এটা নর আছে, এটা তো ভুল করেও সেল করবে না, এটা শখ করুন। এর চোখটা দেখে নিন, কত সুন্দর চোখ আছে। লফটের কিছু পায়রা থাকে যেগুলো সেল তো দূরের কথা, মুখেও আনে না। তো শখ করুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এটা প্রীতমের প্রিয় পায়রা। এর লুকটা দেখুন, খুব সুন্দর লুক আছে। যে নটটা দেখালাম তার এটা মাদা আছে। তো দেখুন এর মাদার চোখের কোয়ালিটিও দেখে নিন, খুব সুন্দর মাদা দেখতেই পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। এগুলো সেলের জন্য নেই, এগুলো সব শখ করে দেখাচ্ছে। এটা মাদা পায়রা। এরপরটা দেখো, সামনে লুকটাও দেখে দাও, প্রচুর ছটফট করছে পায়রা, খুব একটা ধরে না। এত লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে।
এই একটা দেখাচ্ছি লফটের পুরানো পায়রা, এই প্রচুর পুরানো পায়রা আছে, এটা সেল তো নেই, আপনারা শখ করুন। এর চোখটা শখ করুন, খুব সুন্দর চোখের কোয়ালিটি আছে। পুরানো লফটের পায়রা দেখতেই পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা দেখতে থাকুন। লফটের পায়রাগুলো যে দেখালাম, কিছু সেলের আর কিছু শখ করে দেখাচ্ছি। এর পরটাও দেখে নিন, এটা নড় আছে, ওল্ড পায়রা আছে। তো দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
দাড়িটা বের কর, দাড়িটা।
এই লফটের একটা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, শখ করাচ্ছি। দেখুন, এটা ওল্ড পায়রা, 17 বছরের পুরানো পায়রা আজ দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সামনের লোকটা দেখুন, লোকটা দেখলে বুঝতে পারছেন যে কত পুরানো। এই চোখটা শখ করুন, এরকম পায়রা খুব কমই দেখা যায়। তো আজ প্রীতমের লফটে এসে দেখছি, ভালো লাগলো যে এরকম পায়রা কালেকশান রেখেছে। এটা নর আছে, এটা নর পায়রা আছে।
নর।
পরটা দেখিয়ে দাও, এর পরটাও দেখুন, সামনের লুকটা একবার দেখে নেবেন। এটা শখের জন্য দেখাচ্ছে, খুব সুন্দর পায়রা লুক দেখাচ্ছে, দেখতে পাচ্ছি পুরানো পায়রা, প্রচুর পুরানো, প্রায় 17 বছরের পুরানো। কিছু কালেকশান থাকে সকলের কাছেই লফটে, কিছু পুরানো পায়রা কালেকশান, যেমন এই একটা আছে দেখুন, প্রায় 17 বছরের কালেকশান রেখেছে, স্মৃতি হিসাবে রেখে দিয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।